চট্টগ্রাম জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের আয়োজনে ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের পৃষ্ঠপোষকতায় পর্দা উঠল সিডিএফএ মেয়র একাডেমি কাপ অনূর্ধ্ব তেরো ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয়তম আসর। বিকেলে নগরের এম এ আজিজ স্টেডিয়ামে এর উদ্বোধন করেন চট্টগ্রামের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
কেস নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র চলবে না, এই মাঠ নিয়ে কোনো ষড়যন্ত্র চলবে না। আমরা যদিও অনেক কথাই শুনি যে এটা অমুককে দেওয়া হয়েছে, তমুককে দেওয়া হয়েছে, এই গুজবে আপনারা কান দিবেন না। যে কোনো কেউ কোনো টুর্নামেন্ট খেলতে হলে অবশ্যই সিজিকেএস এর পারমিশন নিতে হবে। উইদাউট পারমিশন কোনো ধরনের কেউ সরাসরি ঢাকা থেকে কোনো ধরনের কোনো মন্ত্রণালয়ের মাধ্যমে কোনো টুর্নামেন্টের সুযোগ পাওয়ার কোনো সুযোগ নেই। এবং তাই আমরা বলছি সিজিকেএস এ এখানে সর্বসর্বা সিজিকেএস এর অনুমতি নিয়ে যে কোনো কেউ যে কোনো খেলাতে অংশগ্রহণ করতে পারবে।
এবারের আসরে সাতটি গ্রুপে ভাগ হয়ে অংশ নিচ্ছে আটাশটি দল। খুদে এই ফুটবলারদের ক্রীড়াশৈলী দেখতে হাজির হন হাজারো ফুটবল প্রেমী।
আমি তো অনেক আশাবাদী আমার ছেলের ফুটবল ভবিষ্যৎ নিয়ে। জি জি আমি তো ইচ্ছা করতে আশা করতেছি যে আমার ছেলে একদিন হয়তো ন্যাশনাল টিমে খেলবে।
এটা অবশ্যই একটা ভালো দিক। শুধু একাডেমি করবে, প্র্যাকটিস করবে, প্র্যাকটিসের মধ্যে সীমাবদ্ধ থাকবে, সেটা যদি হয় তাহলে প্লেয়ারদের যে খেলার যে বিকাশ এটা খুব একটা কাজে আসবে না। এভাবে যদি স্টেডিয়ামে স্টেডিয়ামে যদি ম্যাচ খেলতে পারে তাহলে ছেলেরা আরও বেশি শিখতে পারবে।
দেখতেছি যে আমরা ছোটবেলায় খেলা দেখতেছি, এই জন্য আমাদের ভালো লাগতেছে আর কি। আগে দেখিনি কোনো সময়, এখানে আসার পরে দেখতেছি আর কি। তো ভাবি নাই যে ছোট পোলাদের খেলা চলবে।
হ্যাঁ, আল্লাহর রহমতে সব সবাই আছে, উৎসব মুখর পরিবেশে এখানে সবাই আছি আমরা, একটু আনন্দ ভোগ করতেছি। আমার ছেলে মেয়ে আসছে খেলা দেখতে এই জন্য।
তৃণমূল থেকে খেলোয়াড় তুলে আনাই টুর্নামেন্টের লক্ষ্য বলছেন আয়োজকেরা।
এই যে খেলাধুলার মাধ্যমে এই ছেলেগুলা ধরেন মেন্টালি বলেন, শারীরিকভাবে বলেন, সব দিকে ফিট থাকবে। হ্যাঁ, তারপরে একদিন দেখবেন যে এই যে আমি খেলোয়াড় এইগুলো যে খেলার সুযোগ করে দিয়েছি, এই যে একাডেমি কাপ অংশগ্রহণ করছে, এখান থেকে কিন্তু চিটাগং ফার্স্ট ডিভিশন খেলবে, ঢাকা ফার্স্ট ডিভিশন খেলবে, প্রিমিয়ার লিগ খেলবে, একদিন দেখবেন ন্যাশনাল টিমও খেলবে ওরা। এই যে খেলাগুলো চলবে এখানে ষাট ষাটজন প্লেয়ার আমরা বাছাই করবো। এখান থেকে আমরা দীর্ঘমেয়াদী একটা, দীর্ঘমেয়াদী না হলেও স্বল্পমেয়াদী একটা প্রশিক্ষণের ব্যবস্থা করবো তাদেরকে।
এখানে আসলে নতুন প্রতিভাবান খেলা সৃষ্টির লক্ষ্যে এই টুর্নামেন্ট আয়োজন করা হচ্ছে। এখান থেকে আমরা বাছাই করে, আমাদের তো অনেক স্বপ্ন আছে, কিন্তু স্বপ্ন বাস্তবায়ন করা খুব খুব কঠিন, যেহেতু এখানে ফিন্যান্সের একটা ব্যাপার আছে। আমরা যদি কোনো ভালো স্পন্সর পাই, আমরা যদি আর্থিক সংস্থান করতে পারি, তাহলে আমরা ইনশাল্লাহ এখান থেকে বাছাই করে দীর্ঘমেয়াদী ফুটবল প্রশিক্ষণের ব্যবস্থা করবো এবং প্রতিভাবান খেলোয়াড় সৃষ্টিতে অবদান রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ফুটবলার তৈরি করার কারিগর একাডেমির কর্মকর্তারাও উপস্থিত ছিলেন উদ্বোধনী ম্যাচে।
এখান থেকে অনেক বড় বড় প্লেয়ার বিভিন্ন জায়গায় জাতীয় পর্যায়ে খেলেছে। আমরা আশা করতেছি এখান থেকে এই শিশু কিশোররা আগামী দিনে বাংলাদেশের জাতীয় ফুটবলে তাদের সুনাম অক্ষুণ্ণ রাখবে বলে আমি আশা করছি।
আমরা চেষ্টায় আছি আমাদের একাডেমিকে আরও বেশি উন্নত করার জন্য, যাতে আমরা সব ধরনের খেলায়, ফুটবল খেলার সব কিছুতে যাতে অংশগ্রহণ করে আগামী দিনে আমাদের টিমকে, আমাদের একাডেমিকে আরও বেশি উত্তরোত্তর সাফল্য অর্জন করতে পারি।
দোসরা মে নকআউট পর্ব শুরুর আগে সকাল ও বিকালে প্রতিদিন চারটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে। সবগুলো খেলাই হবে এম এ আজিজ স্টেডিয়ামে। Tajul Islam, N Sports.